৭৮৫৯ একটি বিশেষ গুণসম্পন্ন ষাঁড়, যার জাত হলস্টাইন ফ্রিজিয়ান ৫০% এবং বাকি অংশ দেশি জাত। ৫০% HF cross হওয়ায় আমাদের দেশের আবহাওয়ার সাথে বাছুরগুলো সহজেই মানিয়ে নিতে পারে, ফলে রোগবালাইয়ের প্রবণতা অনেক কম থাকে। এই বৈশিষ্ট্যই তাকে একটি আদর্শ কৃত্রিম প্রজনন ষাঁড় হিসেবে বিবেচিত করেছে। ষাঁড় ৭৮৫৯ এর জন্ম তারিখ ২৬শে সেপ্টেম্বর ২০২১ এবং বর্তমান ওজন ৬৫০ কেজি, যা তার স্বাস্থ্য এবং বৃদ্ধির সম্ভাবনার একটি স্পষ্ট প্রমাণ। তার পিতা Frisian Wisdom একটি ১০০% HF ষাঁড়, যার জিনগত বৈশিষ্ট্য বাছুরের উৎপাদনশীলতা ও শারীরিক গঠন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অপরদিকে, তার মাতা দেশি গাভী ৬৫১৪। ১৪ই জুলাই ২০২২ তারিখে ষাঁড়টি সরকারি বুল স্টেশনে আগমন করে। এরপর থেকে তার সিমেন সংগ্রহ ও মান যাচাইয়ের প্রক্রিয়া শুরু হয় এবং ধারাবাহিকভাবে তার মান নিয়ন্ত্রণের মাধ্যমে গুণগত বীজ সরবরাহ নিশ্চিত করা হচ্ছে। এই ষাঁড়ের সিমেন ব্যবহারে আমরা যে সুবিধাগুলো পেতে পারি, তা হল: ১. দেশীয় পরিবেশে সহজে মানিয়ে নেওয়া ক্রস জাতের বাছুর পাওয়া যাবে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে উন্নত, ফলে চিকিৎসা খরচ কমবে। ৩. ১০০% HF পিতার কারণে ভবিষ্যতের গাভীগুলোর উৎপাদন ক্ষমতা হবে আশাব্যঞ্জক। ৪. শরীরের গঠন ও বৃদ্ধি হবে মাংস এবং দুধের দিক থেকে অনুকূল। ৫. কৃত্রিম প্রজননে সফলতা বেশি পাওয়া যাবে কারণ ষাঁড়টির প্রজনন সক্ষমতা গবেষণালব্ধভাবে যাচাই করা। উন্নত জাতের গাভী তৈরিতে ষাঁড় ৭৮৫৯ এর সিমেন একটি কার্যকর ও প্রতিশ্রুতিশীল মাধ্যম। এই ধরনের ক্রস জাতের মাধ্যমে দেশের খামারগুলোতে দুধ উৎপাদন বৃদ্ধি, স্বাস্থ্যবান বাছুর উৎপাদন এবং রোগ প্রতিরোধে দীর্ঘমেয়াদী সুফল পাওয়া যাবে। তাই ৭৮৫৯ নম্বর ষাঁড়ের সিমেন ব্যবহার কেবল একটি প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি কৃষি নির্ভর অর্থনীতির জন্য একটি টেকসই ও লাভজনক বিনিয়োগ।